সবাই আসেন, দেখো এই পুরো ট্রাঙ্কের ভিতরে most things are for me and siara. I তুমি না বাংলাদেশ যাওয়ার আগে তুমি আমার জন্য এত জিনিস কিনে এসো। Thank you.
Welcome. এই যে তোমাদের স্টক
Stock
বাপ যাচ্ছে বাংলাদেশ, তাই মেয়েদের জন্য খাবার দাবারের স্টক রেখে যাচ্ছে, যাতে যে কয়দিন সে ইংল্যান্ড থেকে বাংলাদেশে থাকে সেই কয়দিন মেয়েদের খাবার দাবারের কোনো সংকট না পড়ে।
ক্রেপস, বার্গার।
আয় হায়, দেখেন কত খাবার দাবার কিনে রেখে যাচ্ছে বাপ মেয়েদের জন্য।
ice cream, chocolate, সব কিছু, সব কিছু।
তাই তোমার,
তাই
French fr- French fries, chicken wings, chicken nuggets, everything I ever wanted in heaven.
তাই সব বাবা কিনে দিয়ে গেছে তোমাকে?
হ্যাঁ।
তোমার বাবা বেস্ট।
হুম।
তাই বাবাকে লাভ you বলো তোমার।
Love you.
আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মামিকে জ্বালাবা না, ওকে? এইটা কথা দিতে পারলো না। দাও।
তুমি বাংলাদেশ চলে গেলে তোমার মেয়েরা যে কি করবে, আমাকে জ্বালায় পাগল বানাই দিবে। তুমি বাংলাদেশ থেকে ইংল্যান্ডে ব্যাক করে দেখবা তোমার বউ পাগল হয়ে গেছে একদম।
তাই ইংল্যান্ডে পাগলা গারদ আছে, পাবনা আছে।
অবশ্যই আছে, অবশ্যই আছে।
আচ্ছা।